Indrani Haldar কোথায় হারিয়ে গেলেন শ্রীময়ী? বাস্তব জীবনের নিঃশব্দ অধ্যায়। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা একদম স্পেশাল, কারণ আজ আমরা কথা বলবো এমন এক অভিনেত্রীকে নিয়ে যিনি শুধু অভিনয় করেননি, বরং জীবনের পড়তে পড়তে অভিনয়কে ছুঁয়ে দিয়েছেন হৃদয়ের গভীরে। তিনি Indrani Haldar, শ্রীময়ী ধারাবাহিকের মাধ্যমে যিনি আমাদের ঘরের মানুষ হয়ে উঠেছিলেন। কিন্তু গত 4 বছর ধরে কোথায় তিনি? কেন নেই পর্দায়? স্বেচ্ছানির্বাসন নিয়েছেন, নাকি আছে অন্য কোনো গোপন কারণ? বন্ধুরা, আপনি যদি এখনও আমাদের সঙ্গে রয়েছেন, তাহলে বুঝে নিচ্ছি গল্পটা আপনাকে ছুঁয়ে যাচ্ছে। তাহলে প্লিজ একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মনে সবচেয়ে প্রিয় Indrani Haldar কোন চরিত্র। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অনেক গল্প অপেক্ষা করছে আপনাদের জন্য। পর্দার আড়ালে 4 বছর কেন নেই তিনি? 2021 সালে শ্রীময়ী শেষ হওয়ার পর আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি তাকে, না সিনেমায়, না থিয়েটারে। অনেকে বললেন ওজন বেড়েছে, কেউ বললেন মানসিক ক্লান্তি। সম্প্রতি আনন্দবাজার.কমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অনেক চরিত্র এসেছে, কিন্তু সবকিছু শ্রীময়ী র মতো। একই ধাঁচে কাজ করতে চাই না, মানহীন কিছু করতে চাই না, বরং লন্ডন প্যারিস ঘুরে আসি, তাও ভালো। তিনি আরও বলেন, এখনকার ধারাবাহিকের গল্পগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, সেগুলোতে অভিনয় করে আমি নিজেকে খুঁজে পাই না। কাজ করতেই হবে বলে কাজ করব না। মানসিকতা ও ব্যক্তিগত সিদ্ধান্ত। ইন্দ্রাণী একজন এমন অভিনেত্রী যিনি কাজের চেয়ে আত্মমর্যাদাকে বেশি প্রাধান্য দেন। একসময় খবর ছিল যে ব্যক্তিগত জীবনে কিছু সম্পর্ক ও মানসিক টানাপোড়েনও তার জীবনে প্রভাব ফেলেছে, তবে তিনি সেসব নিয়ে কখনো মুখ খোলেননি। সম্ভবত এই আত্মবিশ্লেষণের সময়টাই তিনি নিজেকে দিয়েছেন কিছুটা শুদ্ধ হওয়ার, কিছুটা গুছিয়ে নেওয়ার সময়। তাহলে কি আর ফিরবেন না? তিনি নিজেই বলেছেন, ভালো চরিত্র পেলে অবশ্যই ফিরব, এবং আমরা যারা তাকে ভালোবাসি জানি একদিন আবারও সেই আলো ঝলমলে পর্দায় ফিরে আসবেন শ্রীময়ী, ফিরে আসবেন ইন্দ্রাণী। ভিডিওটা একটু একটু করে সামনে এগোবে, আর আপনি জানবেন একাধিক অজানা অধ্যায়। আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগতে শুরু করে তাহলে একটুখানি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে, আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যেন এমন গল্প আপনার কাছে সবার আগে পৌঁছায়। ইন্দ্রাণী হালদারের জন্ম 1971 সালের 6 জানুয়ারি দক্ষিণ কলকাতার এক সাধারণ পরিবারে।
পড়াশোনা করেন সাউথ পয়েন্ট স্কুল এ। ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চা ছিল তার নিত্যসঙ্গী। কলেজে পড়াকালীন সময়েই মঞ্চনাটকে নিয়মিত অভিনয় করতেন। পরে ভর্তি হন ভারতের সেরা নাট্য প্রতিষ্ঠান ন্যাশনাল স্কুল অব ড্রামা তে, এনএসডি। সেখান থেকেই তার অভিনয়ের জগতে প্রবেশ। সিনেমা জীবনের শুরু ও সাফল্য। মাত্র 15 বছর বয়সে 1986 সালে তিনি প্রথম অভিনয় করেন গৌতম ঘোষের তৃষ্ণা ছবিতে। এরপর একে একে দহন, আলো, মন্দ মেয়ের উপাখ্যান, চোরাবালি, মেমসাহেব, ফিরে এসো, বিয়ের ফাঁদে প্রভৃতি বহু সিনেমায় অভিনয় করে নিজেকে প্রমাণ করেন। দহন সিনেমার জন্য তিনি পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যা তার প্রতিভার এক উজ্জ্বল স্বীকৃতি। টেলিভিশনে রাজত্ব শ্রীময়ী। ছোট পর্দায় ফিরে আসেন গোয়েন্দা গিন্নি এবং পরবর্তীতে শ্রীময়ী র মাধ্যমে। এই শ্রীময়ী চরিত্রটি যেন তার নিজের জীবনের মতোই একজন সংগ্রামী মা, একজন আত্মসম্মানী নারী। এই সিরিয়াল চলে প্রায় 2.5 বছর এবং কোটি মানুষের ভালোবাসা কুড়ায়। ভিডিওর শেষে অনুরোধ বন্ধুরা, আজকের এই গল্প যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে নমস্কার একটা লাইক দিয়ে দিন। কমেন্টে জানিয়ে দিন ইন্দ্রাণী হালদারকে আপনারা সবচেয়ে বেশি কবে এবং কোন চরিত্রে মিস করছেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে এরকম বাস্তব জীবনের স্পর্শকাতর ও আবেগঘন গল্প মিস না হয়। এই ছিল রায়ন ব্লগার এর আজকের নিবেদন। আলোতে থেকেও একা, ইন্দ্রাণী হালদার। আবার আসবো নতুন এক জীবন কাহিনী নিয়ে। ধন্যবাদ।